রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায়জ কিনা না পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বাড়ানো যাবে কিনা নামাজরত অবস্থায় যদি মেয়েদের স্রাব বের হয় তখন কি ওজু ভেঙে যায় করণীয় কি ঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার কবুল হবে কি কবুতরের মিষ্ঠা কাপড়ে লাগলে ডাক হবে না অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায় আছে কিনা নামাজের পর তসবি তাহিল পাঠ করার সময় অজু জরুরি কিনা টয়লেটে ইস্তেফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি আমি নতুন দাঁড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি পুর দিয়ে পুরস্কার করা যাবে প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে 40 কদম হাঁটার বিধান কি সঠিক আমার বোনের সংসারে অশান্তি ছিল আই ছাছাই হয়ে গেছে কিন্তু কাগজের কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাছাড়ি সঠিক হয়েছে কি না হিন্দু অর্থাৎ হিন্দুদের সাথে প্রেমের সম্পর্ক জড়ালিস এমন ক্ষেত্রে শাস্ত্র বিধান কি আছে এসকে এমডি ফরিক জানতে চেয়েছেন কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা কবুতরের বিষ্ঠা এটা অল্প স্বল্প যদি কাপড়ে লাগে লাগে তাহলে এটা নাপাক হবে না এরপরে রায়হান আলী জানতে চেয়েছেন নামাজের পর তসবিও পাঠ করার সময় অজু জরুরি কিনা না তসবি তাহলে পাঠের সময় অজু না থাকলেও চলবে কোনো অসুবিধা নেই মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটে বা জিকির কোনটা কোনটা পড়া যায় মনে মনে টয়লেটে মনে মনে আপনি যে কিছু করতে পারেন অসুবিধা নেই মনের নিয়ন্ত্রণ তল্লাহ করে নেয় মুখে কোনো জিকির সেটা ইস্তেক হোক অন্য কোন জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোন অসুবিধা নেই লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থা কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগ দিয়ে অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না রাহি শাহি আপনি আইডি থেকে জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলা বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি না কদম পেশাবের পরে ধরে আপনার হাঁটতে হবে এরকম কোন কথা করোনা কোথাও বলা হয় না এবং এই বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাটি করা হয় যেটা দৃষ্টি অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার উম যদি উদ্বস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা দৃষ্টিকটু এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা করা হয়নি প্রিন্স রাফিন আপনি জানতে চেয়েছেন পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুণা হবে কি না যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুণা হবে কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় নাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ এগুলো সবগুলোর মালিকানা আল্লাহ তারা আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে আমরা এগুলো বিক্রি করতে পারি না রুবেল মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে বাই রুবেল আপনি নতুন দায়ী রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে পূর্ণ একটা আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি কঠিন হয়ে যায় মুখের নিচের যে অংশ থুতনির নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাড়ি অতএব থুতনি দেখে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাষতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল আহ হাড্ডি হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে ওগুলো সবগুলো দাঁড়িয়ে হিসাবে বিবেচ্য এখন এগুলো কাটবেন না তা আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেন না আসলে বন্ধ হয়নি তাহলে সেক্ষেত্রে সেফা কোন যে ভুল হয়ে গেছে ইনশাল্লাহ কারণে গুণ হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে

অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়েজ আছে কিনা না এ বিষয় নিয়ে বিস্তর মত পার্থক্য আছে ইমাম আবহাওয়ার মতে প্রাপ্ত মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন অভিভাবক অনুমতি ছাড়া যদি অন্যান্য ইমামদের মতে এবং বেশিরভাগই ইমামদের মতে এটি জায়জ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচল বান্ধা হন সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী করে তোলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলে মেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের ঠিক রাখতে পারেন তখন বলে আমাদের এখন বিয়ে করবো কিনা আপনি ওই পথে যেই আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামের শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সে যদি মেনে চলেন তাহলে আপনার প্রশ্ন আসারই কথা নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো অঙ্গন করার কারণে এখন আপনি আসলে বিভিন্ন পড়ে গেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরে সরে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত হলো অভিভাবক সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজেদের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা হলো বাস্তব এবং বিয়ে ভেঙে যায় এই এর বেশি যার কারণে এই জায়গা থেকে আমরা শোনার চেষ্টা করবো হ্যাঁ যদি কোনো অভিভাবক

হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলামের শরীয়তে শাস্ত্রের বিধান কি আছে দেখুন একজন মুসলিম একজন মুসলিমের সাথেই প্রেমের সম্পর্কে জড়াতে পারে না প্রেম বলতে আমরা বুঝি আজকাল বিবাহ বহির্ভূত নারী পুরুষের সম্পর্ক এই সম্পর্ক এই ভালো লাগা এটা সব ভালো লাগাকে যদি আমরা বৈধতা দিই তাহলে সেক্ষেত্রে আর পৃথিবী তার আপর অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা সেখানে একজন অমুসলিমের সাথে তো হবে সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় তাহলে হারাম হবে কারণ তার সাথে বিবাহ করা যায় যত মধ্যে ইমান না আনেন বিধায় যদি তিনি ইমান আনেন তাহলে ইমান আনার পরে তাকে সরাসরি বিয়ে করবেন কিন্তু বিবাহ পর্বিত প্রেম এটি যায়জ নয় এটি পুরো এবং ভোগ ছাড়ার কিছু নেই এখানে এখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না এটা অনাচার অন্তর্ভুক্ত রুম্পা আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হ্যাঁ সাদা স্রাব বের হলে উজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করে সালাত আদায় করতে হবে এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই ওজু আপনি সালাতলাই করতে পারবেন এমনি কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানের তুলে আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা রাইহানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সবাস আপনি করতে পারবেন এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায়জ হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল আকরম সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুকের করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যারা তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো আক্রমণ জায়জ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বাদ বিভিন্ন আয়াত তেল করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত আকবর হোসেন জানতে চেয়েছেন আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা আপনার বোনের সংসার অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়েছে কাগজ কলম লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি ভাই আকবর হোসেন প্রথম কথা হলো কাগজ কলমে কি লেখা হয়েছে যদি কাগজে তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে মুখে কিছু না বললেও লিখিতভাবে তালাক দিলেও তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে কথার কথা উকিল কি লিখেছে জানেনও না তিনি বা তার কর্তৃপক্ষ তারা পরিবারের লোকজন তালাকে কাগজপত্র রেডি করেছেন তাকে শুধু বাধ্য করেছেন সিগনেচার করতে তিনি জানেন না কি লেখা আছে তাহলে তালাক হবে না এরকম হলে আর যদি তিনি জানান কি লেখা ছিল ওইটা পড়ে তিনি সিগনেচার করেছেন তাহলে তাতে তালাক হয়ে যাবে